আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নদীর পাড় আর কি, নদীতে গোসল করার জন্য। ভাই বোন, আমরা বাইকনা ভাই, মামাতো বোন, মামাতো বোনের জামাই সবাই মিলে আমরা চলে আসলাম নদীর পাড় গোসল করতে। তো এটা হচ্ছে আমাদের ছোটো নদী আর কি, এর পিছনে আমার বড় নদী আছে আর কি। তো আপনারা সবাই আমার পেজে পাশে থাকবেন, আশা করি সেই বড় নদী ভিডিও চলে যাবেন। দেখেন এই যে এদিকে আমাদের এটা হচ্ছে ছোটো নদী, কারণ বর্ষার সময় এই নদীতে পুরো ভরপুর পানি হয়ে যায়। এই যেগুলো সব লেগে মাছ ধরার ট্রলার, এই দেখে এগুলো দিয়ে ইলিশ মাছ ধরে আর কি। এই এক একটা ট্রলারে এত স্পিড, যা স্পিড বোট ফেল আর কি এগুলাতে, কারণ এগুলাতে সব বড় বড় ইঞ্জিন লাগানো, মেশিন লাগানো, যার কারণে এগুলা স্পিড বোটও এগুলোর সাথে পারে না আর কি। তো এই হচ্ছে আমাদের নদী। ওই যে ওইদিকে দেখেন সবাই গোসল করতেছে। এই যে খালাতো ভাই, ওইদিকে মামাতো ভাই, পরে বাইকনারা আর কি সবাই দিয়ে গোসল করতেছে। তো এই যে এই হচ্ছে আমাদের নদীর অবস্থা আর কি, দেখুন। তো যারা এখন আমার পেজটা ফলো দেন না, আসলে ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য বা আমার ভিডিওগুলো দেখার জন্য। যদি আমাদের পেজটা ফলো <laughs> না দেন, আমাদের ভিডিওগুলো কেউ পাইবেন না। তো এই নদীতে অনেক পুরনো স্মৃতি আছে ছোটোবেলা, কারণ এমন সময় আছে সকালবেলা নামছি, বিকালবেলা ঘুম থেকে উঠছি, সরি, গোসল করা থেকে উঠছি আর কি। তো এই হচ্ছে আমাদের নদী, কারণ এখন নদী পুরো শুকিয়ে গেছে আর কি। এটা একসময় বড় নদী ছিল, এখন এই মাঝখানটা চর পড়ার কারণে আর কি এটা ছোটো হয়ে গেছে। এর পিছনে আছে বড় নদী আর কি। তো এই যে এই হচ্ছে অবস্থা। মজা এদিকে আয়। এই যে খালাতো ভাই গোসল করতেছে, ওদিকে হচ্ছে মামাতো ভাই, পরে বাইকনা, পরে মামাতো ভাইয়ের জামাই। তো এই যে এখানে যে বড় ভাই, এই যে খালাতো ভাই, অনেকদিন পরে খালাতো ভাই দেখা আর কি, একসাথে গোসল করা প্রায় অনেক বছর। এর আগে ছুটি আসছিলাম 2 বছর আগে, ওই সময় এতটা ইয়ে হইতে পারিনি, তার সাথে কোনো ইয়ে হয় নাই। এবার সবাইকে বাড়িতে পাইছি, কারণ ওই সময় সে সবাই ব্যস্ততা ছিল আর কি। তো এখন ঈদের সময় তো সবাই ঈদের ছুটি নিয়ে আসছে, এখন আর কি ওই সবাই একটু ফ্রি কিছুদিন। তো এই দেখেন কত সুন্দর, এরকম শান্তি কে পাইছেন কোনো জায়গায়? আমার মনে হয় গোসল এইরকম ভাবে কে গোসল করতে পারেন।
সাথে এই যে এগুলা মাখলে আরো সুন্দর।
এই যে এই ছেলেকে, এটা হচ্ছে সরকারি লোক, বুঝলেন, সরকারি লোক। এখানে লেগে সরকারি লোক বলতে কি আপনার আইনের লোক, পুলিশ, পুলিশ। বাংলাদেশের যে পুলিশ কনস্টেবল। তো আশা করি সবাই আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝবেন না ভালো মন্দ। কি দিছ? তুই মোবাইল খাবি দেখা যায়, গরিব মানুষের মোবাইল। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর কি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এটা এখন অনেক বছর পর আর কি এভাবে গোসল করবো আর কি।
তুই হারামি লসা তাই লাগিল।
তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ওই যারা আর মাটিতে দুষ্টামি করতেছে ছোটোবেলার মতন, আমরা এরকম নদী পাড়ে এরকম অনেক দুষ্টামি করছি আর কি। তো এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে বেশি বড় করা যাবে না ভিডিও, দেখেন ওরা কত সুন্দর করে চাচাই করতেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।